আল্লাহ ডাক দিয়ে কই, বন্ধু গো, ও বন্ধু, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আমি আপনার উপরে আইনা দেখা করছি, আপনার উম্মতের শান মান আমি আল্লাহ আরো বাড়াইয়া দিলাম। আল্লাহ কেমনে বাড়াইলেন? আপনার উপরে আইনা দেখা করছি, আপনার গুনাহগার উম্মত আমার উপরে আসতে হবে না। নামাজের মুসল্লা বিছাইয়া সুবহান রব্বিয়াল আ'লা শব্দটা বলতে দেরি হবে রে, আমি আল্লাহ তার সঙ্গে যায় দেখা করতে দেরি করব না। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তার সাথে দেখা করতে দেরি করব না। আল্লাহ গো, আপনি যে দেখা করবেন কোনোদিন তো আপনারে দেখলাম না। কথা কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? আল্লাহ গো, আপনি যে কইছেন দেখা করবেন, কিন্তু কোনোদিন তো আপনারে দেখলাম না। আমরার মনটার মধ্যে বড় যন্ত্রণা আছে না নাই? কথা আছে না নাই? সামনে আলোচনা আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কয়, হাবিব চিন্তা করবেন না, যান। কিন্তু আল্লাহ নবীরে কত ভালোবাসে গো। আপনার নবী আমার নবী চইলা আয়। মানুষ কয় যে মুসা নবী পাঠাইছে, মুসা নবী পাঠাই নাই, আল্লাহ এই ব্যবস্থা করছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দেখবেন মারা যখন মেয়েদেরকে বিদায় দেয় স্বামীর বাড়ি যাওয়ার জন্য, বারে বারে পিছনের দিকে তাকায় থাকে, মেয়েটাও তাকায় থাকে, মাও তাকায় থাকে, আর একটু গে পথ আগুয়ে দেয়। কয় আম্মা যাও গা, কয় রাহস না গাড়িটা উঠ পরে যাই। কথা কোন ঠিক কিনা? জোরে কন না ঠিক কিনা? এমন সময় আপনার নবী আমার নবী আইসা দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও নবী গো, আপনারে আল্লাহ কি দিছে? কয় দিছে তো অনেক কিছুই, সবচাইতে ভালো কোন জিনিসটা লাগছে? কয় নামাজ। জোরে কয় না। নামাজ মনে হয় কিছু সার হই না আপনারা, না আওয়াজ তো কম হইতো কেরে। সবচাইতে মজা কি? নামাজ। ডাক দিয়া কয়, ও বুঝতে পারছি সবচাইতে মজার নামাজ। কয় অক্ত দিছে? কয় 50 অক্ত। সুবহানাল্লাহ কয়। কয় সর্বনাশ করছুন, এই 50 অক্ত নামাজ আমার উম্মতের এক অক্তই পড়াইতারছি না। সুবহানাল্লাহ কন। যায় কন কমাইতো। আরে আল্লাহর সামনে কেমনে যায়? আরে আল্লাহ আপনারে তো ভালোবাসে, গে যায় কন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দরবারে যায় কয়, আল্লাহ গো, ও মাবুদ, নামাজ তো একটু কমানি লাগে, অত তো পড়তার তো না। আল্লাহ কয় বন্ধু 5 ওয়াক্ত কমাইলাম। সুবহানাল্লাহ কন। আমার নবী আইসে কয়, আরে কয়েক তো কমাইছে? কয় 5 ওয়াক্ত আর ইতা পারতো না। সুবহানাল্লাহ কন।
ও বন্ধু, 9 বার গেল। 9 বার যাওয়ার পরে 5 নং 45 বাদ হয়ে গেল। তখন শেষের দিকে আইসা ডাক দিয়া কয়, ও মুসা নবী গো, আল্লাহ তো শুধু পাঁচ ওয়াক্ত রাখছে, আরেকটা কথা কয়ে দিছে। কি কথা? কয়, আমার এ বন্ধু, আপনি যান, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের উপরে ফরজ করে দিলাম। আপনার গুনাহগার উম্মত পাঁচবার যদি আমি আল্লাহর সাজদা করে রে, 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ দান করে দিব। খুশি না বেজার? খুশি না বেজার? 50 ওয়াক্ত দান করুক, আর এইটাও পারতো না। কয়, না, আমার আর যাওয়া সম্ভব না। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। আর যাওয়া সম্ভব না। আপনার নবী আমার নবীর কি সম্মান শুনেন। উম্মত দুনিয়াতে নবী যে আসলো, বলল সবার জন্য নামাজ পড়া ফরজ। সুবহানাল্লাহ কন। কিন্তু নামাজ পড়া যে ফরজ, আল্লাহরে জিগায়, মাবুদ, প্রত্যেক নবীদেরকে তো এক একটা জায়গা আপনি দিয়েছেন, যেই জায়গায় নামাজ পড়লে তারা কবুল হবে। আমার উম্মত কিন্তু এটা পারতো না। সুবহানাল্লাহ কন। ও বন্ধু, আপনি কি চান? কয়, আমার উম্মত ক্ষেতের মধ্যে কাজ করব, আমার উম্মত মাঠের মধ্যে কাজ করবে, আমার উম্মত নানান জায়গার মধ্যে কাজ করবে রে, আসতে আসতে দেরি হয়ে যাবে, আইসা নামাজ পাবে না। আল্লাহ গো, যেখানে দাঁড়ায় নামাজ পড়তে মন চাই সেখানে পড়লেই যেন কবুল হয়ে যায়। বন্ধু, চিন্তা করবেন না, চিন্তা করবেন না। আপনার উম্মত যে কোনো জায়গায় দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবে রে, কবুলের মালিক হলাম আমি আল্লাহ। আরো জোরে কন না সুবহানাল্লাহ। সেই নবীর সাহাবী নবীর কত ভালোবাসতো। আমরা উম্মত হিসেবে নবীরে ভালোবাসি, কিন্তু কিছু মানুষ আছে নবীর কথা শুনলেই শরীরে আগুন লাগে, আছে না নাই? কিয়ামের কথা শুনলেই শরীরে আগুন লাগে, আছে না নাই? মিলাদের কথা শুনলেই শরীরে আগুন লাগে, আছে না নাই? এক কথায় বুঝে নিতে হবে, এরা মিলাদের বিরোধী না, এরা হইল আমার নবীর বিরোধী। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার নবীর বিরোধী কেমনে? কারণ নবীরে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হইয়া যায়। সুবহানাল্লাহ কন। নবীরে যেই ব্যক্তি ভালোবাসবে রে, এই ব্যক্তিটা বিনা দলিলে আল্লাহর ভালোবাসা পায়া গেছে। কেমনে পায়া গেছে শুনেন, আমার নবীজির একজন ছোট্ট মাসুম সাহাবী ছিল, নাম ছিল সালাবা। সুবহানাল্লাহ বলেন, জোরে কয় না সুবহান।
ওই সালাবা যার কথা ইমাম সাহেব বলে গিয়েছেন, এই সালাবা ছিল দুইজন, একজন ছিল সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিল সালাবা, একজন ছিল তালহা, আরেকজন ছিল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনই নবীজির সাহাবী। সুবহানাল্লাহ। এই ছোট সাহাবী তালহার কথাটাই সংক্ষিপ্ত আকারে বলে শুরু করে দেয়। এই ছোট সাহাবী তালহা ইবনে বারার, তালহার নামের নাম হইল বারার রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাপও মুসলমান, ছেলেও, কথা কয় না, বাপও মুসলমান, ছেলেও মুসলমান, মুসলমানের ঘরে মুসলমান। ওই তালহা ডাক দিয়া কয়, আব্বা গো, পৃথিবীর মধ্যে কত মানুষ দেখলাম, আমার নূরের মত নবীর মতো সুন্দর মানুষ আমার জীবনে দেখি না।
নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, হ্যাঁ তালহা, তুমি নাকি আমার খুব প্রশংসা করো, প্রশংসা করলে তোমার কেমন লাগে? সুবহানাল্লাহ কয়। বাপের ডাক দিয়া কয়, আব্বা গো, আপনি থাকলে তো বললে বাপে আপনি শিখাইয়া দিছেন, আপনি যান গা। সুবহানাল্লাহ কন। আমি যদি চহিলা যাই, তুমি এখানে কি করবা? কয়, আমার নবীর সঙ্গে আমি প্রেমের আলাপ করব। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। কিসের আলাপ? কথা কয় না রে, কিসের আলাপ? প্রেমের আলাপ। কারণ প্রেমের জন্য আমার আল্লাহ তামাম পৃথিবী বানাইছে। কথা কন ঠিক কিনা? এই জন্য গত বছর বলছিলাম, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, হাই হাই মানুষ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে নবীজির সনে, হাই হাই প্রেমের ডোরি বান্দরে। আল্লাহ বানাইল কত না জাতি, আরে চলে না তার প্রেমে পিরিতি। আল্লাহ বানাইল, ওরে চলে না তার প্রেমে পিরিতি। আরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, কন্যা মানুষ প্রেমের ডোরি বান্দরে মদিনা, কন্যা প্রেমের ডোরি বান্দরে। আমার বাবাজিরা, বন্ধুরা, গভীর মনোযোগ। আব্বা যাও গা, তোমার বাপরে বিদায় দাও। কেন গো? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার সাথে আমি একটু প্রেমের কথা বলতে চাই।
চলে গেল বাররা, দূরে দাঁড়াইল। আমার নবী কই, তালহা রে, হ্যাঁ তালহা, কি বলবা বলো? কয় নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আমার জানের চাইতে আপনি নবীরে বেশি ভালোবাসি। ও নবী গো, যদি পরীক্ষা নিতে মনে চায় আপনি পরীক্ষা নেন, আমার কোনো সমস্যা নাই। বয়স মাত্র 9 বছর। কয় বছর? কথা কয় না, 9 বছর। ডাক দিয়া কয়, নবী গো, পরীক্ষা যদি নিতে চান তাইলে নেন। আমার নবী কয়, তালহা রে, তুই বুঝি পরীক্ষা দিতে রাজি? সুবহানাল্লাহ কন। ও নবী গো, পরীক্ষা দেওয়ার জন্য আমি রাজি। কয়, ঠিক আছে, তাইলে একটা কাজ কর, তোর যে বাবা আছে তোর বাবার কল্লাটা ফালাইতে পারবি নি? তালহা ডাক দিয়া কয়, নবী গো, ও দয়ার নবী, মায়ের নবী, এটা আপনি কি বললেন? আমার বাবার কল্লা কেন? যদি বলেন আমার নিজের কল্লাটাই তো আলাদা করে দিতে চাই। ডাক দেয়া কয়, না, বাবার কল্লা আলাদা করো, বাপ মার চাইতে আপন দুনিয়ার জমিনে আর কেহ, যত বন্ধু হোক, যত বান্ধবী হোক, যত আত্মীয় স্বজনই হোক, বাপ মার চাইতে বেশি না। কথা কন ঠিক কিনা? বাপ মারে থইয়া যারা অন্য কেউরে বেশি মনে করে, তারা কিন্তু অরিজিনাল ভালোবাসা পায় না। অরিজিনাল ভালোবাসা তারাই পায় যারা বাপ মার পাগল। কথা কন ঠিক কিনা? এইবার ডাক দিয়া কয়, নবীজি গো, ও নবীজি, একটু অপেক্ষা করেন। কোমর থেকে খঞ্জর বাহির করল, কারণ তৎকালীন সময় প্রত্যেকের সাথে সাথে ছোট্ট একটা খঞ্জর থাকতো, চাকু থাকতো। এই খঞ্জর বাহির কইরা বাবার দিকে যখন যাইতেছে, বারার ডাক দিয়া কয়, কি ব্যাপার, আমার সন্তানটা চোখ মুখ লাল হয়ে আছে কেন? আর এই খঞ্জর বাইরা আমার কাছে আসতেছে কেন? কিন্তু বুইঝা ফালাইছে, আমার কামলেওয়ালা নবী নিশ্চয়ই কোনো পরীক্ষা দিয়েছে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। ডাক দিয়া কয়, নবী গো, কি পরীক্ষা করবেন? আপনি নবী তো ভালো জানেন, তার চাইতে আমি ভালো জানি, কারণ সন্তানটা তো আমার। রাত্র যখন শুইতে যায়, আপনার উপরে দুরূদ পড়ে আর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। কোন সময় সকাল হবে, কোন সময় নূরের নবীর দরবারে যাইয়া হাজির হব, এই চিন্তায় সারা রাত্র ছটফট করে আমার এই ছোট্ট তালহা। সুবহানাল্লাহ বলেন। দৌড়াইয়া যাইয়া যখন বাবাকে আঘাত করবে, আমার নবী ডাক দিয়া কয়, তালহা রে, ও তালহা, আর সামনে যাইস না, আয় আয় আমার বুকের মধ্যে আয়। হযরতে তালহা কয়, নবী গো, বাপরে না ছুরি মারার জন্য কইলেন, এখন ফিরাইলেন কেন? কই পরীক্ষার মধ্যে তুই ফাঁস কইরা ফেলাইছস। জোরে কয় না সুবহানাল্লাহ। পরীক্ষায় তুই পাস, আয় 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 আমার বুকের মধ্যে আয়। তালহাকে বুকের মধ্যে নিলেন, জড়াইয়া আদর করলেন। বাবার চোখ থেকে পানি পড়তে শুরু করলো। নূরের নবীর বুকের মধ্যে আমার সন্তানটা লাগাইছে, আমার সন্তানের চাইতে দামি সন্তান এই পৃথিবীর জমিনে কেউ নাই। যেই সন্তানের বুকটা নূরের নবীর বুকে লাগে রে, যেই সন্তানের বুকটা রাহমাতাল লিল আলামিনের বুকের মধ্যে লাগে, আমি বারারের জীবনে কোনো আমল যদি কবুল না হয়, আল্লাহর দরবারে বলতে পারবো আমার কলিজার টুকরো সন্তানের বুকটা কামলেওয়ালা নবীর বুকের সঙ্গে লাগছে, আমি এই সন্তানের বাপ, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। ডাক দিয়া কয়, হ্যাঁ বারার, আয় আয় আয়, তুইও কাছে আস। কাছে আসলো, ডাক দিয়া কয়, নবী গো, ও নবীজি, কি বলবেন? আমার নবী ডাক দিয়া কয়, কি ব্যাপার, চোখের মধ্যে পানি কেন? বারার ডাক দিয়া কয়, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী গো, আমার তো এটা কষ্টের পানি না, আমার তো এটা হইল আনন্দের পানি। সুবহানাল্লাহ কন। এবার ডাক দিয়া কয়, বারার রে, আমি তোরে ওয়াদা দিলাম, তোর এই সন্তানটা যদি দুনিয়া থেকে বিদায় নিয়া নেয়, আমি নবী নিজে যাইয়া তার জানাজার ইমামতি করব। আরো জোরে, আরো জোরে। আমি নবী নিজে যায়া তোর সন্তানের জানাজা পড়ব। তার মানে বারার বুঝে গেছে যে আমার সন্তান দুনিয়াতে, কথা বুঝেন নাই মনে হয় আপনারা, বুঝে গেছে যে আমার সন্তান এই দুনিয়াতে থাকবে না, ও ছিঁড়েই চলে যাবে। চিন্তায় পড়ে গেল। ডাক দেয়া কয়, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, কিন্তু তার কোনো আফসোস নাই। সুবহানাল্লাহ কয় না? তার কোনো আফসোস নাই। কেন আফসোস নাই? নবীর সিনার সাথে সন্তানের সিনা লাগবে। বাড়িতে চলে যাইল। এমন সময় ওই তালহা ডাক দেয়া কয়, আব্বা গো, ও আব্বা, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার মনে হয় এই দুনিয়াতে আমি আর বেশি দিন থাকতে পারবো না। ও আব্বা, কিন্তু আপনার কাছে আমি একটা কথা বলে যাই, নূরের নবী যদি আমার মৃত্যুর সংবাদ পায়, রাত হোক দিন হোক, আমার কামলেওয়ালা নবী আমারে দেখতে আইব, জানাজা পড়াইতে আইব।
আপনার কাছে একটা ওসিয়ত করে যাই, আমি যদি রাত্রে মারা যাই তাইলে নবীরে আপনি খবর দিবেন না, আপনারা জানাজা পইরা আপনারা দাফন করে দিবেন। যদি দিনে মারা যাই তাইলে নবীরে খবর পৌঁছাইবেন। আল্লাহর কুদরত বোঝা বড় দায়। আমার কামলেওয়ালা নবী যে কইছে যে তার জানাজায় যাবে, কিন্তু আল্লাহর কুদরত কি দেখেন, মারা গেছে রাত্রে, ইন্তেকাল হইছে রাত্রে। এমন সময় মানুষ ডাক দেয়া কয়, তালহার বাবা রে, ও বারার, সন্তানের জানাজা না রহমাতাল্লিল আলামিন দেওয়ার কথা। কয়, যদিও নবী কইছে, কিন্তু আমার সন্তান তো ওসিয়ত কইরা গেছে। জোরে কন না সুবহানাল্লাহ। না, না, আমরা রাত্রি দাফন কাফন শেষ করব। দাফন কাফন শেষ কইরা সকালবেলা আমার নূরের নবীর দরবারে যাইয়া, শত হইলেও তো বাপ, চোখের পানি ছাইড়া ছাইড়া কান্দে। ডাক দিয়া কয়, ও বারার, কাঁদস কেন রে? কয়, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আপনার ছোট্ট সাহাবী তালহা তো দুনিয়ার জমিনে নাই। এ বারার, দাফন কাফন কি কইরা ফালাইছো? জি নবী, করেছি। আমারে কেন তুমি জানাও নাই? ডাক দিয়া কয়, নবীজি গো, ও দয়ার নবী, মায়ার নবী গো, আমার ছোট্ট তালহা আমারে ডাক দিয়া কয়, ও আব্বা, নবী আমার কথা শুনলে পাগলের মতো ছুটে আসবে। ও বাবা গো, রাতের বেলা যদি গিরিপথ দিয়া নবীজি আসে, পাহাড়ের চিপা চাপা দিয়া, কাফের বেঈমান মুশরিক মুনাফিকিরা আমার নবীর উপরে আক্রমণ করতে পারে, আমি তালহা এটা সহ্য করতে পারবো না। হাশরের ময়দানে যদি আমারে আল্লাহ জিগায়, তালহারে তোর জানাজা দিতে যায় নবী কষ্ট পাইছে, আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? জবাব দেওয়ার কিছুই থাকবে না। ও বাবা গো, খবরদার, খবরদার, রাতে যদি আমি মারা যাই নবীরে জানাইও না, দিনে যদি মারা যাই জানাইও। আমার নবী চোখের পানি ছেড়ে দা দা করে কাঁদতে শুরু করলো। কাঁদতে কাঁদতে কয়, চল, চল রে চল, আমার কলিজার টুকরার কবরের পাশে আমারে একটু নিয়া যা। আমার নবী যখন কবরের পাশে গেলেন, যাইয়া দেখে জান্নাতি হুরেরা ওই তালহারে কুলে নিয়া বইসা রইছে। আর আস্তে সুবহানাল্লাহ কন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
ডাক দিয়া কয়, ও বারার, চিন্তা করিস না, চিন্তা করিস।